প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে গত কয়েকদিন ধরেই আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো মিটিং করছেন। সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। সর্বশেষ জামায়াত ইসলামী এবং এনসিপি বৈঠক করেছে। সেখানে আমি কিছু অংশ একটু উল্লেখ করতে চাই। জামায়াতের দায়িত্বশীল সূত্র থেকে যে খবর আছে, তারা আলোচনায় প্রধান উপদেষ্টাকে বলেছেন সরকারের প্রশাসন ও পুলিশের 70-80 ভাগ লোকই বিএনপির, এখন তারা বাকিদের বের করে দিতে চাইছে। এরপর নাহিদ ইসলামের একটি বক্তব্য আছে, তিনি বলেছেন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে। বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপি, ডিসি ভাগ বাটোয়ারা করছে। নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে সেগুলো দিচ্ছে। উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও এই দল সেই দলগুলোর সঙ্গে সে ব্যাপারে সহায়তা করছে। দুই দল তিন দলেরই একই বক্তব্য প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে। আপনি কি বলেন? এর মধ্যে আবার আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে তার মানে প্রশাসন নিরপেক্ষ, সবাই যেহেতু বলছে সেজন্য প্রশাসন নিরপেক্ষ। আপনি কিভাবে দেখছেন এই
আবারও স্ববিরোধী বক্তব্য।
Style feature, next level, Walton, side by side fridge.
একজন আইনের মানুষ যদি বলেন যে সবাই কাউকে চোর বললে আসলে সে চোর না, আপনি বুঝতে পেরেছেন যুক্তিটা, যে সকলে মিলে সাব্যস্ত করেছে যে উনি চুরি করেছেন, কিন্তু যেহেতু সবাই তাকে চোর বলছে অতএব চুরি হয় নাই। এটা সেরকম যুক্তি হয়ে গেল না? অভিযোগ যদি এসে থাকে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসবে, পুরো প্রশাসনের বিরুদ্ধে আসতে পারে না। একটা প্রশাসন সম্পূর্ণভাবে খারাপ মানুষ দিয়ে বা অসৎ মানুষ দিয়ে বা একেবারে মানে দলকানা ব্যক্তি দিয়ে আসলে তৈরি হয় না। তাহলে বুঝতে হবে যে কিছু কিছু ব্যক্তির ব্যাপারে হয়তো তাদের আপত্তি আছে এবং সেই আপত্তি কিন্তু তারা জানিয়েছেন। দেখেন, উপদেষ্টাদের ব্যাপারে তারা আপত্তি জানিয়েছেন আলাদা আলাদাভাবে, তার মানে প্রত্যেকেরই অপছন্দের উপদেষ্টা আছে। এখন আমরা কি ধরে নিতে পারি যে তিনটা দলের অপছন্দের উপদেষ্টা একই ব্যক্তি? সেটা তো নাও হতে পারে। তাহলে ধরে নিতে হবে একাধিক ব্যক্তি আছেন, তাই না? সবাই একমত হয়ে গেলে তো তাকে বাদ দিতেই হতো। তাহলে এইখানে একটা স্ববিরোধী ব্যাপার আছে বা একটা ধোঁয়াশাপূর্ণ বক্তব্য আছে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে 70 থেকে 80% লোক বিএনপির। এই না শুনলাম যে 16 বছরে আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের লোকদেরকে নিয়োগ দিয়েছে, তাহলে 70 থেকে 80% লোক আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল বিএনপির লোকদেরকে, এবং এরা সবাই বেরিয়ে এসেছে, মানে প্রশাসনের ভেতরে লুকিয়ে থেকে গুপ্ত গুপ্ত বিএনপি, গুপ্ত জামাত, ব্যাপারটা কি সেরকম?
জামায়াতের বক্তব্য? সেটাই মনে হয়।
তাহলে জামাত এই কথা বললে তাহলে তারা এই যে প্রশাসনকে তারা অভিযুক্ত করছেন আওয়ামী লীগের ভোটে সহযোগিতা করেছিল, সেই প্রশাসন আসলে বিএনপির প্রশাসন ছিল। এই 70 থেকে 80% লোক তো গতকাল চাকরি পায় নাই, তাই না? এটা তো সরকারি চাকরি, প্রজাতন্ত্রের কর্মচারী। তাহলে এটা একটা স্ববিরোধী বক্তব্য। 5ই আগস্টের আগে, 2024-এর আগে তারা ছিলেন আওয়ামী লীগের সব প্রশাসন, আর 5ই আগস্টের পরে 70 থেকে 80% বিএনপি হয়ে গেছে। এইবার আসেন এসপি, ডিসি এবং অন্যান্য বিষয়ে। পুলিশে তারা শুদ্ধি অভিযান চালালেন, পুলিশের সংস্কার কমিশন করলেন, বহু পুলিশের চাকরি চলে গেল, পুলিশ কারারুদ্ধ হলো, এমনকি তারা আইন করলেন এরকম যে পুলিশ ধরে মারলে পরে তেমন বিচার টিচারও করা যাবে না, এত কিছু করার পরেও আবার প্রশাসনে এসপি সব মানে নিজের লোক নাই। আচ্ছা বুঝলাম, তাহলে এই যে ভুয়া মামলাগুলি কারা দিল, ভুয়া মামলা গ্রেপ্তার কারা করলো? পরিষ্কার মামলা দেখলে বোঝা যাচ্ছে ভুয়া মামলা। আইন উপদেষ্টা বলেছেন একাধিকবার, যে পত্রিকাতেও আছে সেইটা, যে তাদের প্রশাসনের সামনে, তাদের সরকারের সামনে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এতগুলি ভুয়া মামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা।
জি
তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলি কারা নিল? একই ব্যক্তি দেশের 4-5টা জায়গায় একই সময় অপরাধ সংগঠিত করলেন কিভাবে, তাই না? তাহলে এই এসপি ডিসিরা এখন কি আবার পক্ষপাত হয়ে গিয়েছেন? ভুয়া মামলা দেওয়ার পরে তারা বুঝতে পেরেছেন যে এটা ঠিক হয় নাই। তাহলে আরেকটা স্ববিরোধী বক্তব্য। তারপর হচ্ছে প্রশাসনের নিয়োগ বদলি, এটা হয়েছে না গত 14 মাসে? তাহলে তারা জেনে শুনে পক্ষপাতমূলক নিয়োগ বদলি দিয়েছেন। কারা দিয়েছেন? এই অন্তর্বর্তী সরকার তাহলে দিয়েছেন। তাহলে দলগুলি কার বিরুদ্ধে অভিযোগ করছে? এই প্রশাসন কি নিজে নিজে গিয়ে যার যার চেয়ারে বসে পড়েছে? এদেরকে নিয়োগ বদলি করা হয়েছে তো।
জি
তাহলে নিয়োগ বদলি যারা করেছেন তারা কারা? সকল দলের সমর্থিত অন্তর্বর্তী সরকার। তাহলে কি অন্তর্বর্তী সরকার কোনো দলের পক্ষে কাজ করেছেন? তাহলে এটা আরেকটা স্ববিরোধী বক্তব্য। নিজেরাই নিজেদের সমালোচনা করছেন এমনভাবে, সকলে মিলে একমত হয়ে বলছেন যে আমরাই করেছি, আবার সকলে মিলে একমত হয়ে বলছেন যে তোমারটা আমার পছন্দ হয়নি, আমারটা তোমার পছন্দ হয়নি। এবং এরপরে আরেকটা মজার জিনিস দেখেন, আমরা ডিসি নিয়োগে বাণিজ্যের কথা শুনেছি, আমরা উপদেষ্টাদের সহকারীদেরকে চাকরিচ্যুত হতে দেখেছি, সেগুলি কোনো বিচার তারা দাবি করেন না। এই লোকগুলি আসলে কোথায় এখন? যারা পাঠ্যপুস্তক নিয়ে ঝামেলা করেছিল, তারপরে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে থেকে নিয়োগ বদলি বাণিজ্য করেছিল, এরা এখন কোথায়? এদেরকে কেউ দেখে খোঁজে না। জনতার কর্মচারী, প্রশাসন হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। প্রশাসনকে নিরপেক্ষ করতে গেলে প্রথমেই রাজনৈতিক দলগুলিকে ঐকমত্যে আসতে হবে যে আমরা প্রশাসনকে কোনোদিন অঙ্গীকার করিতেছি যে প্রশাসনকে কখনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আদেশ, নির্দেশ, উপদেশ দিব না। এইটা তারা দিতে রাজি আছেন? এটা করার জন্য ঐকমত্য কমিশনে যেতে হয় না। আলাদা আলাদাভাবে এই দলগুলি একটা বিবৃতি দিক, বলুক যে আমরা অদূর ভবিষ্যতে অথবা দূর ভবিষ্যতে, আজ হতে শুরু করে আজ এত তারিখ এতটা এত মুহূর্ত থেকে আগামীতে কোনোদিন প্রশাসনকে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো নির্দেশ দিব না। কিন্তু তারা তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চাপ প্রশাসনের উপর সৃষ্টি করেছেন, গত 14 মাসেও করেছেন এবং এখনও করছেন।
জি
এই যে গিয়ে বলা যে আপনি নিরপেক্ষ না, এটাও তো এক ধরনের চাপ প্রশাসনকে নিজের পছন্দ মতো সাজানোর জন্য। এবং এই যে আগামী নির্বাচনে প্রশাসন যদি নিরপেক্ষ কাজ না করে, এর দায় দায়িত্ব কাকে নিতে হবে? প্রশাসন একা নিবে? প্রশাসন কার অধীনে চলে? প্রশাসন কার নির্দেশ হুকুম তামিল করে? এই অন্তর্বর্তী সরকার কি দলকানা কোনো নির্দেশ দিবে বা দলের পক্ষে কোনো নির্দেশ দিবে? তারা কি সেটা মনে করেন? তাহলে তো অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন করছেন এবং সেটাও তারা করেছেন।
অতএব এই মুহূর্তে ওই কথাটা ফেরত যেতে হচ্ছে যে শিশু এবং মস্তিষ্ক বিকৃত ছাড়া মনে হয় আর কেউই নিরপেক্ষ না।
নিরপেক্ষ।
তার মানে এই কথাটা সত্য হয়ে গেল। এই কথাটাই এতদিন পরে মানুষ উপলব্ধি করছে যে এইটাই আসলে মানুষের মনের কথা, শিশু আর উন্মাদ ছাড়া আর কেউ নিরপেক্ষ না, এমনকি যারা অভিযোগগুলো করছেন তারাও নিরপেক্ষ না।
জি।